হযরত আইয়ুব (আঃ) ছিলেন আল্লাহর এক ধৈর্যশীল নবী। তার ছিল অপরিসীম সম্পদ, সন্তান আর সুখের জীবন। কিন্তু আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করলেন। একে একে হারালেন সম্পদ, হারালেন সন্তান, শরীরে এলো ভয়াবহ চর্মরোগ। তার চামড়া খসে যেতে লাগল, শরীরে পোকা হয়ে গেল, মানুষ দূরে সরে গেল, প্রিয়জনও ত্যাগ করল। তবু আইয়ুব আলাইহিসসালাম কখনও আল্লাহর প্রতি অভিযোগ করেননি। তিনি বলতেন, রাব্বি, তুমি দয়ালু, তোমার দেয়া সবই পরীক্ষা। তার জিহ্বায় ছিল শুধু শুকরিয়া আর ধৈর্যের কথা। বছরের পর বছর কষ্ট সহ্য করার পর তিনি দোয়া করলেন, হে আমার রব, আমি কষ্টে আছি, তুমি সর্বদয়। আল্লাহ তার দোয়া কবুল করলেন। রোগ সেরে গেল, ফিরে পেলেন সম্পদ ও পরিবার। এই গল্প শেখায়, ধৈর্যই মুমিনের সবচেয়ে বড় শক্তি। বন্ধুরা, এরকম আরও বাস্তব ও ইসলামী গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে লাইক করুন।